সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই খুব খুব ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি রাজশাহী জেলার বাঘা উপজেলার প্রত্যন্ত অঞ্চল চক রাজাপুর ইউনিয়নের চক রাজাপুর যে বাজার, এটি হচ্ছে একেবারে পদ্মা নদীর পাড়ে অবস্থিত। আমি এই মুহূর্তে পদ্মা নদীর পাড় থেকে লাইভ হয়ে গিয়েছি। এখানে চক রাজাপুর যে বাজার, সে বাজারের ভিডিওটি আমি করব। ইতিপূর্বে একটি লাইভে বলেছি, আর সেটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। আর এই যে একেবারে অত্যন্ত চমৎকার প্রখর রোদ্দুর মাথার উপরে, গড়িতে সময় বাজে একটা পাঁচ। এই মুহূর্তে পদ্মার পাড় থেকে আমি লাইভ হয়ে গেছি। আপনারা সবাই আমার চ্যানেলে বিগত দিনগুলিতে যারা ছিলেন সকলকে মনের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। যারা আছেন তাদেরকেও ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আবার যারা ভবিষ্যতে আমার এই পরিবারের সাথে যুক্ত হবেন, যারা আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন, আর সকলকেই ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি, আগাম শুভেচ্ছা জানাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, কষ্ট করে বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে গ্রামীণ জনপদের যে Hat Bazar, লোকালয় বা সুন্দর সুন্দর এরিয়াগুলি আছে, সেই সকল এরিয়ার ভিডিওগুলি করে থাকি। আপনারা যদি এই ভাইয়ের ভিডিও ভালো লাগে সবাই লাইক কমেন্টস শেয়ার করতে ভুলবেন না এবং পাশাপাশি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী সময়ে আমি যে ভিডিওগুলি দেব সেই ভিডিওগুলি আপনারা সহজেই পেতে পারেন। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে যে আমরা যদি চতুর্দিকে ঘুরি, ঘুরে ঘুরে দেখার জন্য চেষ্টা করি, এই যে দেখেন ওই পাশে যদি আমি লক্ষ্য করি দেখবেন একেবারে এই প্রমত্ত পদ্মা নদী দেখা যাচ্ছে। এই পদ্মা নদীর ওই পারে পদ্মার যে বালুচর সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই এলাকাগুলি প্রবল ভাঙনের এরিয়া। এই ভাঙনের কারণে কিন্তু আপনার এই যে এখানে দেখেন এইভাবে যে সিমেন্ট বালি দিয়ে যে বস্তাগুলি করা আছে, সেগুলি কিন্তু এই যে এখানে এই যে দেখেন এইভাবে রাখা আছে। যে দেখেন এগুলি দিয়ে এই বাঁধ কোটি কোটি টাকা খরচ করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে পানি উন্নয়ন বোর্ড এগুলি করে থাকে। আমরা যদি চতুর্দিকে লক্ষ্য করি যে দেখতে পাবো, দেখেন এরকম অবস্থায় কিলোমিটারের পর কিলোমিটার বাঁধ এখানে আছে। আর এটি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এরকম জনপদ, বিচ্ছিন্ন জনপদ, গ্রামীণ জনপদ, এটা এই যে এটা হচ্ছে বাজার। এই বাজারের কথা ইতিপূর্বে বলেছি আমি লাইভে। এই বাজারের ভিডিওটাই আমি করব। সাড়ে তিনটার পর থেকে এখানে লোকজন আসতে বাজারে জমায়েত হইতে শুরু করে, আর সেটি আমরা শুনেছি, কথা বলেছি। আর সেই প্রত্যন্ত অঞ্চলের জনপদ যেটি বিচ্ছিন্ন যে জনপদ, এই গ্রামীণ জনপদের অপরূপ সুন্দর চিত্র এখানে আমি ইতিপূর্বে বলেছি। হাজার হাজার আম গাছ আছে, আম গাছে আম থোকায় থোকায় জড়ে আছে, কোনো মানুষ নেই যে একটা আম ধরে নেবে। এরকম সুন্দর সুন্দর চিত্র আমি দেখাবো আপনাদের সকলকেই। আপনারা হ্যাঁ সবাই আমার সাথে যুক্ত থাকবেন এবং আমার যে ক্ষুদ্র প্রয়াস, আমার যে ভুলে ভরা বা শুদ্ধ সুন্দর অসুন্দর যাই হোক না কেন, আমি যে চেষ্টা করতেছি, যেটুকু দিচ্ছি, আপনারা সবাই সুন্দরভাবে এটাকে নেবেন এবং আমাকে উৎসাহ উদ্দীপনা জাগাবেন, সহযোগিতা করবেন। আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করে আমার এই চ্যানেলটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু সম্ভব আমাকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আমি এই রাজশাহী জেলার যে অত্যন্ত কি বলে এটাকে, প্রত্যন্ত অঞ্চলের যে চক রাজাপুর যে বাজার, এই বাজারের যে ঘাট, যে নদীর পার, পদ্মা নদীর পার, এখান থেকে এখনই বিদায় জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
এইদিকে লাগাই দিই। আমি ফোন কিন্তু করেই যাবো।